হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Sima's Blogs-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আসামে এসে তো আমরা বিভিন্ন ধরনের খাবার খাই এবং বিভিন্ন ধরনের মাছও আমার বরমশাই নিয়ে আসে। তো সেদিন বলছে যে ইলিশ মাছ খাওয়া হয়নি, সব মাছই তো খেয়েছি, ইলিশ মাছটা একদিন নিয়েই আসি। ব্যাস ওই যে একবার উঠেছে ইলিশ মাছ খাবে। তো চলে গেছে বরমশাই বাজারে ইলিশ মাছ আনতে। আমাকে বললো তুমি সমস্ত কিছু রেডি করে রাখো, আমি আসছি, তারপরে তুমি রান্নাটা বসিয়ে দেবে। তো মোটামুটি আমি সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি। তো ও গেছে বলে কথা, ও চলে আসবে, এসে আবার বলবে কিচ্ছু করনি, তাই জন্য আমি সমস্ত কিছু করে রেখে দিয়েছি। তো দেখো আমি গ্যাসটা কড়াই বসিয়ে দিয়েছি, চালগুলো আমি ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, আর আলু বেগুনটা কেটে রেখেছি। বেগুন দিচ্ছি কারণ কি বেগুনগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো, আর ইলিশ মাছে বেগুন দিলে ভালোই লাগে। আর আমি একটু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর একটু সামান্য আদা আমি রেডি করে রেখেছি। এবার আমি আলুগুলো আর ওই বেগুনগুলো ভাজা করে নিচ্ছি। তো এগুলো ভাজা হয়ে গেলেই ব্যাস আমি রান্নাটা করে নেব। তো আমি ভাবলাম যে মাছ নিয়ে আসার আগে আমি এগুলো ভেজে রেখে দিই, তাহলে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার এগুলো ভাজা হয়ে যাচ্ছে, তারপরে ও মাছটা নিয়ে চলে আসলো। তো দেখো বন্ধুরা, ও মাছ নিয়ে চলে এসেছে, আমি মাছটা ধুয়েও রেখে দিয়েছি। তো এইবার আমি লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। আহ, ইলিশ মাছ দেখলে কত শান্তি! তোমরা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তো আমার তো ইলিশ মাছ ভাজা আর তেল দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, ঝোল না করলেও কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা দেখো সমস্ত মাছ টাছ আমি ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি ওই পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। তারপরে আমি যে পেস্টটা করে রেখেছিলাম রসুন আর আদার, সেটা আমি দিয়ে দিলাম। তো এইবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, যেমন লবণ, হলুদ, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো অল্প অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলু আর বেগুন ভাজাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম জল। ব্যাস জলটা ফুটতে শুরু করে দিল, ঝোল তৈরি হয়ে গেল। তো এইবার আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে আমি ঢাকাটা তুলে ওর মধ্যে আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এই মাছ তো খুবই নরম হয় আর খুব একটা বেশি ভাজার দরকার হয় না। তো আমি মোটামুটি যতটা সাবধানে দরকার ততটা সাবধানে আমি দিয়েছি। তো তারপরে আমি জাস্ট 2 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে ইলিশ মাছের ঝোল রেডি। সত্যি বলছি বন্ধুরা, খেতে যা লাগছিল না কি বলবো, মানে নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, মানে নিজের রান্নার প্রেমে পড়ে গেছি এরকম ব্যাপার। সত্যি খুব ভালো হয়েছিল। আর একটা সবথেকে ভালো কথা হচ্ছে আমার বরমশাই সেদিনকে ভাত মানে চেয়ে খেয়েছে আমার কাছ থেকে, এটাই আমার ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, তোমরা কমেন্ট করো কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো। টাটা, ভালো থেকো।